হে হোয়াটসঅ্যাপ pure family, তো I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর চলে আসলাম, <clears throat> রেডি হয়ে ঠিক আছে, মানে চলে এসেছি একটা শনি মন্দিরে যাম, তো তাই আপনার রেডি হয়ে এলাম, ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। তো তোমরা ভালো আছো, নিজের মধ্যে ভালো, ঠিক আছে, ভালো হওয়ার ক্যা রেডি করেন। তো গাইস মুই আজকে বেরিয়ে পড়ছি, দেখো মৌসুমটা কিতনা সুন্দর হয়ে, পিছনটা মানে খুবই সুন্দর লাগছিল, ঠিক আছে। আমি বেরিয়ে বসি আর শনি মন্দির এখানে আমি চলে আসলাম। এখানে এসে দেখি অলরেডি ঠাকুর মানে শনি মহারাজকে নিয়ে আসছে। নিয়ে আসার পর কি সব জায়গাটা করে দিচ্ছে। তারপরে কি এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার পর চলে গেলাম ডান্স দেখতে। ও ভাই, বাঙালি মহিলাদের ডান্স বলে কথা, দেখে নাও। সো গাইস ফাইনালি তারপরে এদিকে না পূজা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো পূজা দেখো কত লোক হয়েছে। আর গাইস এটা যেহেতু পাড়ার পুজো, ঠিক আছে, আর পাড়ার পুজোকে রাস্তার পুজো যেখানে বলা চলে, ঠিক আছে। তো দেখো কত পরিমাণ লোক হয়েছে। আর এখানে পুরোহিত মশাই <coughs> অলরেডি পূজা শুরু করে দিছে। বাট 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 ক্যামেরাটা আমি করতেছিলাম না, ঠিক আছে, একটা ভাই করতেছিল, যার জন্য এই যে এরকম হয়ে গেছে। ভাই কিছু বলার নাই আর কি, আর মানে সে ব্যাক সাইডটা করে তুলে বেড়াচ্ছে, আর ভাই কি আর কিছু বলার নেই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম করে দেখেন। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম আমাদের যে কমিটি মেম্বার আছে সেখানে। তো কমিটি মেম্বারে এখানে এসে দেখি মানে তোমরা ভাবি দিচ্ছ হয়তো মুই এটা বসে দেখি না, মুই এটা বসি নাই, কারণ মুই না মানে মুই ব্যাপারটা হচ্ছে মুই দূরে দূরে ছিলাম, কারণ গরম বেশি ছিল না গাইস, সেই জন্য এত পরিমাণ লোক হয়েছে আর এত পরিমাণ ভিড়, যার জন্য গরমে তো ওখানে থাকাই যাচ্ছিল না, ঠিক আছে। তো আমাদের অ্যাড্রেসটা, I mean এখানটা পুজোটা হচ্ছে পুটিমারি ফুলেশ্বরী বটতলা, এখানে বটতলার পাশেই তোমার হচ্ছে কি বলে এটা গোসানিমারি, দেন হচ্ছে চান্দামারি রোডে এখানে। তো গাইস দেখো, তারপর চলে এসি এক জায়গায়, আমরা চলে গেলাম দাদার আমি একটা ভিডিও শ্যুট করতে।
ও তুই দিয়ে দেখ না।
কি?
ও তুই দিয়ে দেখ না।
কি রে?
ও তুই দিয়ে দেখ না মন, তোকে বাসবো ভালো সারা জীবন। তুই দিয়ে দেখ না মন, তোকে বাসবো ভালো।
সো গাইস, মোর ভিডিও তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ইনার ভিডিও এতবার চেষ্টা করার পরেও মানে উনি পারফরমেন্স করে পাচ্ছে না, মুই পাচ্ছিলাম। এবারটা তাও হয়েছে, না হয় না, কিন্তু এখন মিস্টেক হয়ে গেছে। যাই হোক, ওটা পরে ভিডিও দেখি নেন। সো গাইস, ঝটপট এটা এসে দেখো, মানে এটা এসে দেখি আমরা খাওয়ার বসে গেছি। তো ঝটপট এখন পাতা নিয়ে মুই বসে গেলাম। তারপর কি, তারপরে খাওয়া দেয়া কি এরকম এটা বৌদি না দেখো আর কি গরম পড়ছে, গরমের জন্য এটা থাকাই না যায়। তো গাইস, ঝটপট মুই খাওয়া দাওয়া বাড়ি চলে আসলাম। আর ইন্ট।